أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। My vocal টিউনের পক্ষ থেকে আমি রয়েছি আপনাদের সাথে তাফাজ্জুল হক। প্রিয় বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে এখনই একটি কোরআন তেলাওয়াত মিক্সিং ছাড়া এবং মিক্সিং করে আমি কীভাবে করেছি কোরআন তেলাওয়াতটিকে মাস্টারিং করে আমি কিন্তু আপনাদেরকে শুনিয়ে দিয়েছি, যাতে আপনারা বুঝতে পারেন আমি আজকে কীরকম তেলাওয়াত এডিটিং দেখাবো। তো আপনারা দেখেন, আমি কিন্তু প্লাগ ইনগুলো আমার অফ করে দেখিয়েছি। আপনারা আজকে সম্পূর্ণ তেলাওয়াত থাকবে। অনেকের আবদার করেছেন আমি যাতে কোরআন তেলাওয়াত নিয়ে একটি ভিডিও নিয়ে আসি, আর এটা আজকে স্টুডিওর উপর আপনারা আজকের আমার এই যে টিউটোরিয়ালটি দেখলে FL studio, Cubase, Studio One যে কোনো সফটওয়্যারে কাজটি করতে পারবেন। তো আপনারা কিন্তু শুনেছেন আমি কতটুকু কাজ করি, কতটুকু আমি দেখিয়ে দিয়েছি এই কারণে যাতে আপনারা একটু বুঝতে পারেন কোরআন তেলাওয়াতটি আজকে কীরকম হবে। আপনাদেরকে দেখেন আজকে প্লাগইনও আমি দেখিয়ে দিচ্ছি, কোনো বাটপারি নাই। দেখেন এখানে প্লাগইন কয়টা ব্যবহার করছি, 1 2 3 4 5 6 7 8 9। তারপর আমি দেখেন আবার মিক্সারে করেছি, দেখেন আরেকটা ওজন। তো প্রত্যেকটা প্লাগইনকে আজকে ভাঙিয়ে ভেঙে দেখাবো আমি অফ করে, তারপর আবার আমি দেখাবো। সর্বপ্রথম দেখেন স্টুডিও ওয়ানটা আমরা প্রবেশ করব। ধরেন স্টুডিও ওয়ান প্রবেশ করার পর আপনারা ধরেন এই যে এখানে প্লাস আইকন ক্লিক করে আর একটা ট্র্যাক নিয়ে নেবেন। দেখেন আমি একটা ট্র্যাক নিয়ে নিলাম, তারপর এটা মনে হয় মনে হয়ে গেছে, আচ্ছা স্টুডিও বানিয়ে নিই। আর এই ট্র্যাকটাকে আমরা ডিলিট করে দিই, দাঁড়ান, এই যে এই ট্র্যাকটাকে আমরা ডিলিট করে দিই। তো এই যে দেখেন বাকারা 2, এই যে একটা ট্র্যাকটা হওয়ার পর ধরেন একটা অডিও এখানে আপনারা ইনপুট করবেন। তো যদি আপনারা স্টুডিও ওয়ান সম্পর্কে, কিউবের সম্পর্কে বেসিক এগুলো টিউটোরিয়াল আপনারা চান আমাকে বলবেন, আমি ধারাবাহিকভাবে FL studio mobile কোর্সে যেরকম ভিডিও নিয়ে আসছিলাম এরকম নিয়ে আসবো। তো আজকে ভিডিও লম্বা করবো না, আমরা চলে যাই মূল কাজে। তো ধরেন একটা অডিও, এই যে দেখেন ধরেন এই অডিওটা আনলাম, আনার পর সর্বপ্রথম দেখেন এই যে দেখেন আমরা ইনসার্টে গিয়ে আমরা কি প্লাগইন ব্যবহার করেছি, NS1 studio. দেখেন সর্বপ্রথম স্টুডিও করে নিয়েছি, মনো ব্যবহার করলে হবে। আচ্ছা ধরেন NS1, তো এখানে কি আমরা সার্চ দিই NS1, দেখেন, ও সরি NS1, দেখেন NS1 studio. তো আনার পর এটাকে আমরা কি করব, ধরেন এই যে 10-এ রেখে দেবো। এটার কাজ কি, নয়েজকে রিমুভ করা। আমাদের পিছনে একটা শব্দ থাকে, মানে মুখের শব্দ, ইয়া শব্দ, এটাই নয়েজ রিমুভ করা সবচেয়ে আমরা ভালো মনে করি, কারণ অন্যগুলো অনেক সময় ভোকালকে নষ্ট করে দিই, বুঝছেন। তো এটাকে আমরা ব্যবহার করব। দেখেন এই যে আমরা তেলাওয়াতটা এখন আমরা শুনি যে দেখেন,
أعوذ بالله من الشيطان
তো আমরা ওই জনটা অফ করে দিই, আমার প্লাগইনগুলোকে আমরা এখানে অফ করে আসি, দাঁড়ান, অফ করে দিয়েছি সবগুলো প্লাগইন। তো তারপর শুনি, তো এখানে নয়েজ রিমুভ হবে। আর আপনাদের প্রতি একটা আবদার থাকবে, আপনারা অবশ্যই ইয়ারফোন বা হেডফোন ব্যবহার করবেন আজকে ভিডিওটি দেখার সময়, না হয় বুঝবেন না। তো এটা ব্যবহার করবো, আমরা কি ব্যবহার করেছি দেখেন Pro Q3। তো এটাকে আমরা কি করেছিলাম, আচ্ছা এখানে দেখে আসি, এই যে দেখেন আমি আচ্ছা টিউটোরিয়াল পরে দেখেন, আগে দেখেন এটাকে আমরা এই যে দেখেন 10-এ ব্যবহার করেছি। তারপর ধরেন এটাকে আমি চালু করলাম,
أعوذ بالله من
এটা আমি সেখানে রাইখা রাইখা কাজ করি, আর আনতে হবে না, দাঁড়ান ধরেন ডিলিট করে দিয়েছি, এটা আমরা চালু করেছি। তারপর Pro Q3, এই যে Pro Q3 এটা চালু করলাম, করার পর এটার ভিতরে দেখেন আমি কি করেছি, এই যে দেখেন আমি লোড একদম কাট করে দিয়েছি। আপনারা যদি প্রত্যেকটা প্লাগইন সম্পর্কে আজকে ভিডিওটা শর্টকাট করে দিচ্ছি, যদি প্রত্যেকটা প্লাগইন সম্পর্কে আপনারা আলাদা আলাদা ভিডিও চান, বুঝতে চান, আমাকে কমেন্ট করবেন, আমি নিয়ে আসবো। তো দেখেন এখানে আমি একটু ইয়া করে দিয়েছি, মানে হাইটা বুস্ট করে দিয়েছি, লোটা কাট করে দিয়েছি, আর এখানে কিছু শব্দ ছিল তো এগুলো আমি বাইর করে এগুলোকে আমি ইয়া করে দিয়েছি। তো দেখেন এই প্লাগইনটা ব্যবহার করার পর আমরা কি প্লাগইন ব্যবহার করেছি দেখেন অটো টিউন, এই যে দেখেন একটা একটা চালু করতেছি, দেখেন অটো টিউন, এই যে দেখেন অটো টিউন, ধরো অটো টিউনটা চালু করলাম, করার পর দেখেন এবার আমি অটো টিউনটা এই বন্ধ করে শুনি
أعوذ بالله من الشيطان الرجيم.
আর অটো টিউনটা চালু করি।
أعوذ بالله من الشيطان الرجيم.
আপনারা দেখেন অটো টিউন আমি 15 তো রেখেছি, 15 তো এখানে রেখেছি, আর এখানে এই যে এটা 80-তে রেখেছি দেখেন। তারপর আমরা কম্পোজার ব্যবহার করেছি, তো কম্পোজারটা চালু করলাম। তো দেখেন এটা আমরা কোথায় রেখেছি আপনারা দেখেন, এটা একটা ওয়েবসাইট কম্পোজার। আর যদি কারো কোনো প্লাগইনের প্রয়োজন পড়ে আমার নাম্বারে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, আমি এখানে বলে দিচ্ছি 01727125138। হ্যাঁ, আমার একটা নাম্বার ডিসক্রিপশন বক্সে থাকবে। তারপর দেখেন আমরা আরেকটা ব্যবহার করব প্রো এমবি। তো এটা আপনারা না ব্যবহার করলেও চলবে, এটা ধরেন আপনারা অফ করে দিতে পারেন, সরি এটা কোনো ইয়া নাই। তো আমরা এই যে ধরেন তারপর প্রো ডিএসআর, আমি শর্টকাট বলে দিচ্ছি। দেখেন প্রো ডিএসআর কাজটা কি, মানে মানে একটা শব্দ বেশি চলে যায়, এগুলোকে কেটে দিয়েছে, এটার কাজ। তারপর দেখেন ফ্রেশিয়ার, এই যে প্লাগইনটা, এটা আমাদের খুব একটা ইয়া করে, মানে ভোকালকে খুব একটা সফট করে, খুব সুন্দর একটা ভয়েস নিয়ে আসে। তো আপনারা যদি প্রজেক্টও চান আমার পেজও নক করতে পারেন, আপনাদেরকে আমি প্রজেক্ট দিতে পারি। তো তারপর দেখেন এখানে কিন্তু আমাদের এগুলোর কাজ শেষ। দেওয়ার পর ভোকালটা কতটুকু ইয়া হয় দেখেন আপনারা,
أعوذ بالله من الشيطان الرجيم.
বুঝলেনই তো, খুব মানে একটা সফট, মানে খুব সুন্দর কিন্তু ভোকাল হয়ে গেছে। তারপর আমরা দেখেন রিভাবটা চালু করলাম। রিভাব চালু করার পর দেখি এবার কতটুকু ইয়া হয়। দাঁড়ান, এই যে দেখেন। আর আপনারা এটা রেখে আপনাদের মন চাই বালহালাও ব্যবহার করতে পারেন। তো এবার শুনেন,
بسم الله الرحمن الرحيم.
পুরাই একদম পরিবর্তন হয়ে গেছে। তারপর ডিলে ব্যবহার করেছি, ডিলে আমরা ব্যবহার করেছি ওয়েবসের ডিলে। দেখেন এই যে,
آمن الرسول.
তো এখানে আমি আপনাদেরকে মানে বলে দিচ্ছি, তো এটা কিন্তু এগুলো কিন্তু সেন্টে ব্যবহার করেছি আমি। আপনারা তো যারা মানে বিগিনার তারা তো নাও বুঝতে পারেন। আচ্ছা, এগুলো যদি চান আপনারা, আমি ভেঙে ভেঙে একদম নতুনভাবে যদি ভিডিও চান আপনারা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো এখানে আপনারা বালহালা রুম যেটা, এটাও ব্যবহার করতে পারেন। এই যে দেখেন বালহালা রুম, একই রিভাব, আপনারা মূলত কাজটা করতে হবে। তো এই প্লাগইনটা আপনারা ব্যবহার করতে পারেন, অনেকের ইচ্ছা দিন যেটা যে ভালো লাগে আর কি, আমার কাছে পুরো আর ভালো লাগে। তো তারপর এই যে দেখেন আর কোনো প্লাগইন এখানে ব্যবহার আমি করি নাই দেখেন। তারপর এই যে মাস্টারিং গিয়ে ওজন ব্যবহার করেছি, এই যে দেখেন ওজন 8 চলে 9 চলে এগুলো চলে, একটা হলেই চলে, আমি 8ই দিয়েছি আপাতত। আমার ইয়ার মধ্যে ল্যাপটপ 8 ছিল, 9 ছিল না, 10 ছিল না আর কি, ইনস্টল আর করিনি। আচ্ছা দেখেন, তো এটা আমরা এরকমভাবে ব্যবহার করেছি। দেখেন এগুলো আমি পুরোপুরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ আপনারা অনেকে চেয়েছেন কীভাবে আমি মাস্টারিংটা করেছি দেখার জন্য। তো যদি একদম বেসিক থেকে যে জানতে চান যে কিভাবে এগুলো ভোকাল কাটবেন, কিভাবে কি করবেন, সম্পূর্ণ এটা যদি এগুলো জানতে চান তাহলে বলতে পারেন, আমি আপনাদের জন্য টিউটোরিয়াল নিয়ে আসতে পারি। তো মানে আজকে তো আমি কুলাসা দেখিয়ে দিলাম আপনাদেরকে কিভাবে আমি কি করি, কিভাবে মানে কাজ করি সম্পূর্ণ দেখিয়ে দিলাম। তো যদি পরবর্তীতে আরও ভালো কিছু চান তাহলে বলবেন, ইনশাল্লাহ আমি আরও ভালো কিছু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।